জানাই এবং স্বাগত জানাই আজকের এই সাংবাদিক বৈঠকে রাজ্য সরকারের তরফ থেকে। মূলত দুটো বিষয় নিয়ে আপনাদের সামনে দপ্তরের থেকে, খাদ্য দপ্তর এবং পরিবহন দপ্তর থেকে যৌথভাবে এই সাংবাদিক বৈঠক ডাকা হয়েছে। আমার সঙ্গে যারা আছেন, আমার ডান দিকে আছেন Director Food, Additional Secretary Sumit Lodh মহোদয়, বাঁদিকে আছেন Additional Secretary Transport, Commissioner Transport Subrata Chowdhury মহোদয় এবং এক্সট্রিম ডানে যিনি আছেন Joint Director Food and Civil Supplies Abhijit. আমাদের, আপনারা জানেন, বছরে দুবার খাদ্য দপ্তরের তরফ থেকে এবং কৃষি দপ্তরের সহায়তায় কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য প্যাডি প্রকিউরমেন্ট করে থাকে। এবং সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই আমাদের নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী রবি এবং খারিফ সিজনে বছরে দুবার আমরা প্যাডি প্রকিউরমেন্ট করে আসছি। এবারও আমরা খাদ্য দপ্তরের তরফ থেকে কৃষি দপ্তরের সক্রিয় সহযোগিতা সারা রাজ্যে আমাদের 51টা সেন্টারে এই প্যাডি প্রকিউরমেন্ট কর্মসূচি আমরা সম্পন্ন করেছি, যা সমাপ্ত হয়েছে। দীর্ঘ প্রায় এক মাস ব্যাপী এই কর্মসূচি চলেছে। গত পরশুদিন তার সমাপ্তি হয়েছে সারা রাজ্যে। 19টা সাব ডিভিশনে এবারকার যে প্যাডি প্রকিউরমেন্ট কর্মসূচি সেটা আমরা করেছি এবং 51টা সেন্টারে, 19টা সাব ডিভিশনে 51টা সেন্টারে এই কর্মসূচি আমরা করেছি। টোটাল 17,497.109 MT paddy এবার প্রকিউর আমরা করতে পেরেছি at the rate 23 rupees per kg। 23 টাকা দরে 17,497.109 MT paddy আমরা ক্রয় করতে পেরেছি, যেটা অত্যন্ত সন্তোষজনক। কারণ গত অগাস্ট মাসে যখন ধানের চারা মাত্র বপন করা হয়েছিল, যে সিভিয়ার ফ্লাড ত্রিপুরা রাজ্যে হয়েছে, তাতে অধিকাংশ paddy field, cultivable land বন্যার জলে ধুয়ে গেছে।
কৃষকদের মাথায় হাত। মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায়, কৃষিমন্ত্রীর প্রচেষ্টায়, সরকার থেকে অর্থ দিয়ে বিভিন্ন সহযোগিতা প্রদান করে কৃষকদের পাশে আমরা দাঁড়িয়েছি। এবং একটা ভয় আমাদের মধ্যে ছিল যে এবারকার যে প্যাডি প্রকিউরমেন্ট, সেটা হয়তো আমরা আমাদের লক্ষ্যমাত্রায় যেতে পারবো না, বা ভারী মাত্রায় কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করার আমাদের যে রাজ্য সরকারের যে বিগত দিনে যে ট্রেন্ড, সেই জায়গায় হয়তো আমরা যেতে পারবো না। কারণ রাইস বাস্কেট হিসাবে আমাদের রাজ্যের যে অঞ্চলগুলো, সাউথ বলুন, গোমতী বলুন, সিপাহীজলা বলুন, এই তিনটা ডিস্ট্রিক্ট বিশেষ করে এই বন্যার জলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। কিন্তু আমরা খুব খুশি এবং উৎফুল্ল যে যে টার্গেটটা আমরা পেয়েছি 19টা সাবডিভিশন থেকে, 51টা paddy procurement centre থেকে, সেটা অত্যন্ত আশাব্যঞ্জক। এবং আমাদের টোটাল প্যাডি 17,497.109 এমটি আমরা ক্রয় করতে পেরেছি। এবং তাতে করে টোটাল যে ফার্মার, কৃষক, 8,922 জন উপকৃত হয়েছেন, বেনিফিশিয়ারি যদি আমরা বলি, 8,922 জন কৃষক ডাইরেক্টলি তাতে বেনিফিটেড হয়েছে আমাদের এই প্যাডি প্রকিউরমেন্ট থেকে, এবারকার যে সিজন, সেই সিজন থেকে। টোটাল অর্থ আমি যদি টাকার হিসাবে করি এখন, টোটাল অর্থ 40 কোটি 25 লক্ষ টাকা এবং তার মধ্যে 35 কোটি 62 লক্ষ টাকা কৃষকদেরকে অলরেডি প্রদান করা হয়েছে তাদের অ্যাকাউন্টে। আউট অফ 40 কোটি 25 লক্ষ টাকা, 35 কোটি 62 লক্ষ টাকা কৃষকদেরকে প্রদান করা হয়ে গেছে। আমি যদি পার্সেন্টেজের হিসাব করি, 88%-এর অ্যাবাভ আমরা মানি ডিসবার্সমেন্ট কৃষকদেরকে করতে পেরেছি বা করে নিয়েছি। এটা আমাদের কাছে অত্যন্ত আশাব্যঞ্জক এবং আমি কৃষকদেরকে ধন্যবাদ জানাবো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, কৃষিমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং কৃষি দপ্তর, খাদ্য দপ্তরে যারা আধিকারিকরা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাবো, যে একটা অ্যাডভার্স পরিস্থিতিতে, একটা বিপরীত পরিস্থিতিতে কৃষকদের কাছ থেকে এই ধানটা ক্রয় করার জন্য তারা একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা তারা গ্রহণ করেছেন। এবং আমরা এবারকার যে সিজন 19 ডিসেম্বর 2024 থেকে 8 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত আমরা চালনা করতে পেরেছি। অর্থাৎ 19 ডিসেম্বর 2024 পুরো জানুয়ারি মাস ছিল এবং 8ই ফেব্রুয়ারি, দেড় মাসের উপর এই প্যাডি প্রকিউরমেন্ট আমাদের কন্টিনিউ হয়েছে গত 8 তারিখ পর্যন্ত। To sum up, total 8922 জন কৃষক তাতে উপকৃত হয়েছে। 17,497.109 এমটি ধান আমরা টোটাল ক্রয় করতে পেরেছি। টোটাল 40 কোটি 25 লক্ষ টাকার ধান ক্রয় করা হয়েছে, প্রতি কেজি 23 টাকা দরে এমএসপি, এবং তার মধ্যে 35 কোটি 62 লক্ষ টাকা পেমেন্ট অলরেডি কৃষকদের অ্যাকাউন্টে চলে গেছে। বাকি যে টাকাটা আগামী 5-7 দিনের মধ্যে সেটা সম্পূর্ণ টাকাটা আমরা কৃষকদেরকে আমরা প্রদান করব। এখন পর্যন্ত আমাদের সরকার আসার পর যে ধান আমরা ক্রয় করেছি আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী রবি এবং খারিফ সিজনে, সেটা হচ্ছে 2,25,356.805 এমটি টোটাল। আমি since day one আমাদের যে প্রকিউরমেন্ট শুরু হয়েছে আমাদের সরকার আসার পর 2,25,356.805 এমটি ধান আমরা ক্রয় করতে পেরেছি। টোটাল ফার্মার্স বেনিফিটেড হয়েছে 1,17,049 জন কৃষক বেনিফিটেড হয়েছেন এবং টোটাল যে এমএসপি টাকা আমরা ক্রয় করেছি সেটা হচ্ছে 446.13 কোটি টাকা, 446.13, 13 কোটি টাকা আমরা এবারকার সিজন সহ সেটা ক্রয় করতে পেরেছি। এই যে অর্থ, অধিকাংশ অর্থ গ্রামে গেছে, গ্রামীণ অর্থনীতি স্ফীত হয়েছে এবং কৃষকদেরকে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী আমরা লক্ষ্মী হিসেবে চিহ্নিত করি, অন্নদাতা, যারা আমাদেরকে অন্ন প্রদান করেন। এবং এই ভয়াবহ বন্যার কবলে পড়েও রাজ্য সরকারের সক্রিয় সহযোগিতায়, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় কৃষিমন্ত্রী সক্রিয় সহযোগিতা, ঐকান্তিক প্রচেষ্টা, তারা কিন্তু কৃষিকাজে বা ধান ফলাতে এবার কিন্তু তারা উৎসাহ হারায়নি। দক্ষিণ ত্রিপুরায় দেখা গেছে যে বন্যার জলে ভেসে গেছে এমন ক্ষেত যেখানে পলি জমে গেছে আলাদাভাবে, বন্যার পরে যখন দপ্তর থেকে ধান দেওয়া হলো, সেখানে অধিক ফলন সংঘটিত হয়েছে। আবার কিছু কিছু জায়গায় অমরপুর, উদয়পুর, সোনামুড়া, পশ্চিম জেলায় যেখানে বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে বিগত খারিফ সিজনে যে ফলাফল এসছে বা ফলন এসছে, তার থেকে এবার অনেক কম ফলন এসছে। তাই আমাদের যে টার্গেটটা ছিল 21,000 এমটি, তার থেকে কিছুটা ফলন আমরা কম হয়েছে, কিন্তু অত্যন্ত আশাব্যঞ্জক যে 17,000 উপর আমাদের 497.109 এমটি ধান আমরা ক্রয় করতে পেরেছি। গত খারিফ সিজনে সেটা ছিল 16,000 এমটি, কিন্তু এবার বন্যার পরেও 17,497.109 এমটি ধান আমরা ক্রয় করতে পেরেছি। অর্থাৎ খারিফ সিজন থেকে এবারকার যে সিজন রবিতে আমরা ধানটা বেশি ক্রয় করতে পেরেছি, in spite of severe flood. তো এটা আমাদের কাছে অত্যন্ত আশাব্যঞ্জক। 23 টাকা এবার এমএসপির দামও বৃদ্ধি পেয়েছে, আপনারা জানেন, 23 টাকা করা হয়েছে। আগামী দিনে নিশ্চয়ই সেটা আরো বাড়বে। কেন্দ্রীয় সরকার প্রতি বছর এমএসপির দাম বৃদ্ধি করছেন কৃষকদের স্বাবলম্বী করার জন্য, কারণ প্রধানমন্ত্রী কৃষকদেরকে আমাদের অন্নদাতা লক্ষ্মী হিসেবে ঘোষণা দিয়েছেন। তাই কৃষকদের কাছে অর্থ যাওয়া মানেই হলো দেশের অর্থনীতি স্ফীত হওয়া, অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হওয়া এবং আমাদের দেশের উন্নয়নে আমরা এগিয়ে যাওয়া। এখন পর্যন্ত যে অর্থ 446.13 কোটি টাকা, এই যে অর্থ সেটা গেছে, সেটা কৃষকদের কাছে গেছে। এবং আমাদের রাজ্যে একটা বিশাল অংশের কৃষক, যেটা 1,17,049 জন কৃষক আমাদের এই প্যাডি প্রকিউরমেন্ট শুরু হওয়ার পর থেকে সেখানে বেনিফিটেড হয়েছে। এটা একটা বিষয় যা আমাদের এবারকার প্যাডি প্রকিউরমেন্ট সম্পর্কে আপনাদের আমরা জানাতে চাইছিলাম। এবং অনেক জায়গায় কিছু ইস্যুস যে আমাদের অ্যাকাউন্টে এখনো টাকা পৌঁছয়নি, আমরা যে প্যাডি বিক্রি করেছি সরকারের কাছে, সেই টাকাটা এখনো পৌঁছয়নি। আগামী 5-7 দিনের মধ্যে সেটা পৌঁছে যাবে। এখানে বিচলিত হওয়ার কিছু নেই, কারণ টেকনিক্যাল কিছু ত্রুটির কারণে টাকাটা পৌঁছতে একটু দেরি হয়েছে। তারপরেও 88% টাকা আমরা দিতে পেরেছি। 40 কোটি টাকার উপর আমরা ক্রয় করেছি, প্রায় 35 কোটি টাকার উপর টাকা আমরা সেখানে রিলিজ করে দিয়েছি। বাকি টাকাটা আগামী 5-7 দিনের মধ্যে সেটা ক্লিয়ার হয়ে যাবে। বিচলিত হওয়ার কিছু নেই, উদ্বেগ হওয়ার সেখানে কিছু নেই। তার বাইরে সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন, পরিবহন দপ্তর এবং খাদ্য এবং জনসম্ভরণ দপ্তর যৌথ উদ্যোগে জাগৃতি 2025 একটা কর্মসূচি আমরা ঘোষণা করেছিলাম প্রথমবারের মতো ত্রিপুরা রাজ্যে। আমাদের তিনটা টপিককে নিয়ে আমরা এই কর্মসূচিটা ঘোষণা করেছিলাম। রোড সেফটি, আমাদের লড়াই ড্রাগের বিরুদ্ধে, তাই মিনাস অফ ড্রাগ, এবং ভোক্তা যে আমাদের রয়েছে, কনজিউমার প্রোটেকশন, এই তিনটা বিষয় নিয়ে আমরা সারা রাজ্যে 25টা কলেজের student, general degree college, তার বাইরে NIT, B.Ed college, Aryabhatta University, MBB University, এই ধরনের ইউনিভার্সিটিগুলো, ল ইউনিভার্সিটি, ইকফাই, এই ইউনিভার্সিটিগুলো আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। এবং গত জানুয়ারি মাসের 11 তারিখ উদয়পুরে সিপাহীজলা জেলা, গোমতী জেলা এবং দক্ষিণ জেলার সমস্ত কলেজ স্টুডেন্টদেরকে নিয়ে রাজর্ষি হলে আমরা সেই কর্মসূচির শুভ সূচনা করেছিলাম। একটা অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি, কারণ আমরা মনে করি যে বর্তমান সময়ে হিউম্যান রিসোর্সকে রক্ষা করা হচ্ছে সব থেকে বড় দায়িত্ব এবং কর্তব্য। সরকার একা সেটা কখনোই সম্ভব করতে পারবে সেটা আমরা মনে করি না। সরকার আমরা প্রচেষ্টা নিতে পারি, মানুষকে মোটিভেট করতে পারি, আমরা অ্যাওয়ারনেস করতে পারি, কিন্তু মানুষকে তার জন্য এগিয়ে আসতে হবে। তাই মানুষকে সচেতন করার জন্য, অ্যাওয়্যার করার জন্য, অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি হিসাবে খাদ্য দপ্তর এবং পরিবহন দপ্তর road safety, consumer protection এবং মিনাস অফ ড্রাগ, এই তিনটার বিরুদ্ধে আমরা এই কর্মসূচিটা শুরু করেছিলাম। 11 তারিখ জানুয়ারি মাসে যেটা উদয়পুর আমরা শুরু করেছি, তারপর 18 তারিখ আমরা ধলাই, ঊনকোটি এবং উত্তর জেলার কলেজগুলোকে নিয়ে কুমারঘাটে আমরা অনুষ্ঠিত করেছি। তারপর 28 তারিখে, 27 তারিখে আমরা আগরতলাতে খোয়াই জেলা এবং পশ্চিম জেলা নিয়ে কলেজগুলো নিয়ে আমরা রবীন্দ্র ভবনে করেছি মাননীয় রাজ্যপাল মহোদয়ের উপস্থিতিতে। এবং গতকাল 10 তারিখ রাজ্যের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সারা রাজ্য থেকে বিভিন্ন কলেজ থেকে জেলাভিত্তিক যে প্রতিনিধিরা ছিলেন, যারা তাদের জেলায় first, second, third হয়েছিলেন, তাদেরকে নিয়ে ফাইনাল রাউন্ড আমরা সম্পন্ন করেছি। একটা অভূতপূর্ব সাড়া আমরা লক্ষ্য করেছি। এবং আমাদের যে ইস্যুটা, তিনটি issue, menace of drug, road safety এবং কনজিউমার প্রোটেকশন, এই তিনটা বিষয় সম্পর্কে ছাত্রদের মধ্যে আমরা তাদেরকে ওয়াকিবহাল করতে সক্ষম হয়েছি অনেকটা। আমাদের এই কর্মসূচি গতকাল সেটা সম্পন্ন হয়েছে। জাগৃতি 2025 ফাইনাল রাউন্ড মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে অন্যান্য অতিথিদের উপস্থিতির মধ্য দিয়ে আমরা পুরস্কার সেখানে প্রদান করেছি। ফাইনাল রাউন্ডে প্রথম হয়েছে চ্যাম্পিয়ন নেতাজি সুভাষ মহাবিদ্যালয় উদয়পুর, তাদের প্রতিনিধিরা ছিলেন শ্রীমতী শ্রেয়া মোদক এবং শুভজিৎ চৌধুরী। তারা প্রথম স্থান অধিকার করেছে। তার আগেও যখন আমরা প্রথম দিনে 11 তারিখ জানুয়ারি মাসে উদয়পুরে সেটা সূচনা করেছিলাম, সেখানে তারা সুন্দর কম্পিটিশনের মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে তারা প্রথম স্থান অধিকার করেছে এবং ফাইনালে তাদের স্থান করে নিয়েছে। গতকালের ফাইনাল কম্পিটিশনেও তারা প্রথম স্থান অধিকার করেছে সারা রাজ্যের মধ্যে এবং তাদেরকে ফার্স্ট প্রাইজ হিসেবে আমরা ল্যাপটপ প্রদান করেছি দুজন প্রতিনিধিকে, দুটো laptop. First runner up, অর্থাৎ সেকেন্ড আমি যদি বলি, হয়েছে College of Teachers Education Kumarghat, নিশা বিশ্বাস এবং শ্রী জয়দীপ মজুমদার। তাদের দুজনকে আমরা দুটো ট্যাব প্রদান করেছি। এবং থার্ড হয়েছে, অর্থাৎ সেকেন্ড রানার আপ যদি আমরা বলি, শ্রী সৌভিক ভৌমিক এবং শ্রী বিশাল দেবনাথ, College of Veterinary Science and Animal Husbandry, আমাদের ত্রিপুরা রাজ্যে যে ওয়েস্ট ত্রিপুরাতে রয়েছে, তাদেরকে আমরা দুটো স্মার্টফোন আমরা প্রদান করেছি। তার আগে জেলাভিত্তিক যে কলেজগুলোতে আমাদের কম্পিটিশন হয়েছে, first, second, third prize যারা পেয়েছেন তাদেরকে আমরা smart TV, smart watch এবং মোবাইল ফোন আমরা প্রদান করেছিলাম। পুরস্কার দেওয়ার অর্থ তাদেরকে মোটিভেট করা এবং এই কর্মসূচিটা সম্পর্কে সকলের মধ্যে সচেতনতা তৈরি করা। এবং আমরা দেখতে পেয়েছি যে টোটাল কর্মসূচিটাতে আমাদের আটটি জেলায় মিলিয়ে যে আমরা করেছি, প্রায় 5200 জন ছাত্র ছাত্রী স্বতঃস্ফূর্ততার সঙ্গে সেখানে পার্টিসিপেট করেছে, যেটা আমাদের যা লক্ষ্য যে কলেজ স্তরে, স্কুল লেভেলে, ক্লাস 11, ক্লাস 12 স্তরে অ্যাওয়ারনেস তৈরি করা, road safety, abuse of drug এবং কনজিউমার প্রোটেকশন নিয়ে আমরা মনে করি এই দুই দপ্তরের তরফ থেকে, যেটা আমাদেরকে আগামী দিনে আরো অনুপ্রেরণা যোগাবে, যাতে করে আগামী দিনে কলেজ স্তরে, প্রতিটি কলেজে এবং স্কুল লেভেলে আমরা এই কর্মসূচিটাকে নিয়ে যেতে পারি এবং বছরে একবার দুবার নয়, সারা বছর আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সেখানে এই কর্মসূচিটা করা। কারণ আমরা মনে করি এবং এটা বিশ্বাস করি, মাননীয় মুখ্যমন্ত্রীও গতকাল বারবার বলেছেন যে নেশার কবল থেকে রক্ষা করা, অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করা, ভোক্তা হিসাবে আমার অধিকার সম্পর্কে আমার জানা, এটা শুধু একমাত্র জনসচেতনতা যদি আমরা তৈরি করতে পারি, তবেই আমরা নির্মূল করতে পারব।
রোড সেফটি মানে আমি হেলমেট পরিধান করব না, সরকার কাউকে জোর করে হেলমেট পরাতে পারবে না, সে নিজে যদি সচেতন না হয়। Drink and drive, কেউ যদি সচেতন না হয়, তাকে সরকারের দ্বারা সম্ভব নয় তাকে সেখানে আটকানো। আবার abuse of drug, drug নিয়ে, ড্রাগের ডিসঅ্যাডভান্টেজগুলো কি, ড্রাগ কিভাবে মানুষকে ধ্বংস করে দেয়, জনগণের মধ্যে যদি সচেতনতা না থাকে, যারা ড্রাগ ইউজার তাদের মধ্যে যদি সচেতনতা না থাকে, তবে তাকে রক্ষা করা যাবে না, সরকারের দ্বারা তাকে রক্ষা করা সম্ভব নয়। আমরা প্রিকশনারি মেজার নিতে পারি, রিহ্যাব সেন্টার সরকার তৈরি করতে পারে, আমরা আবেদন করতে পারি, কর্মসূচি করতে পারি, কিন্তু সচেতনতা সম্পর্কে বলে যদি জনগণের মধ্যে সচেতনতা না আসে, তাতে করে এটা কিন্তু খুব দুর্ভাগ্যজনক। তাই এই তিনটা বিষয় নিয়ে আমরা যেটা করেছি, আগামী দিনে আমাদেরকে সেটা আরো প্রেরণা জুগিয়েছে রাজ্যের কলেজগুলোতে, স্কুলগুলোতে এই কর্মসূচিটাকে নিয়ে আরো আগামী দিনে এগিয়ে যাওয়া, এবং আমরা সেই দিশায় আগামী দিনে এগিয়ে যাব। প্রাথমিকভাবে 5200 জন ছাত্রছাত্রী তাতে অংশগ্রহণ করেছে। আমাদের 11 তারিখ, 18 তারিখ, আমাদের 28 তারিখে এবং আমাদের 10 তারিখে, এই চারটি টোটাল কর্মসূচিতে সারা রাজ্যব্যাপী, এবং আগামী দিনে আমরা এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমি আপনাদের মাধ্যমে যারা আমাদেরকে সহযোগিতা করেছে, higher education department, কলেজগুলো হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের অধীন, হায়ার এডুকেশন দপ্তরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, এডুকেশন দপ্তরকে ধন্যবাদ জানাচ্ছি, আইসিএ ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের district administration, DM, SP, তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ত্রিপুরা পুলিশ আমাদেরকে সহযোগিতা করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দূরদর্শন, আকাশবাণী, social media influencer যারা আছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আশা করব যে আগামী দিনে আমাদের এই যে কর্মসূচি জনসচেতনামূলক, তাতে আগামী দিনে আমরা যে কর্মসূচি আরো গ্রহণ করব, তাতে তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে এবং আগামী দিনে আমাদের এই কর্মসূচিকে প্রতিটি স্কুল লেভেলে, কলেজ লেভেলে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সহযোগিতা করবে। এই দুটো বিষয় ছিল আমাদের। প্যাডি প্রকিউরমেন্ট, আমাদের সিজন প্রায় 1.5 মাস ব্যাপী চলেছে এবারকার, আমরা ভালো সাড়া পেয়েছি বন্যার পরেও, যেটা বললাম। এবং অনেকের মধ্যে একটা উৎকণ্ঠা যে আমরা ধান বিক্রি করেছি, টাকাটা এখনো ঢুকছে না, কিছু টেকনিক্যাল ত্রুটি সেখানে রয়েছে।
আগামী দিনে সেটা 5-7 দিনের মধ্যে এটা আমরা রিজলভ করে নেব। ইতিমধ্যে 88%-এর উপর টাকা ঢুকে গেছে, 40 কোটি টাকার উপর মধ্যে 35-36 কোটি টাকা আমরা পেমেন্ট করতে পেরেছি। এবং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য। সাংবাদিক বন্ধুদের যদি কোনো প্রশ্ন থাকে, please feel free.
আমার একটা প্রশ্ন, 2,25,356 মেট্রিক টন সরকার পরিবর্তনের পর ধান নেওয়া হয়েছে, এটা ইয়ার অনুযায়ী ব্রেকআপ আছে?
হ্যাঁ, আমরা দিতে পারবো সেটা। আমাদের কাছে ইয়ার ওয়াইজ ব্রেকআপও আছে, আপনাদের এখানেই আছে 2,25,356.805 টোটালটা। আপনি, এটা তো আমরা দিতেই পারি না, আমাদের কাছে আছে ইয়ার ওয়াইজ। ধরুন আমি জাস্ট 18-19-এ আমাদের টার্গেট ছিল 10,000 MT first season, আমরা পেয়েছি 10,405.110 এমটি। সেকেন্ড সিজনে আমাদের ছিল 10,000 এমটি টার্গেট, আমরা নিয়েছি 16,870 এমটি। এমন করে আমাদের টার্গেট আমরা ফিক্স যা করেছি, তার থেকে দেখা যাচ্ছে যে আমরা মোটামুটি টার্গেট আমরা অ্যাচিভ করেছি। এবারও যেটা আমি বললাম, আমাদের কাছে এবার খুব চ্যালেঞ্জিং ছিল, কারণ বন্যায় আপনারা দেখেছেন কিভাবে আমাদের রাজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আশাই হয়তো হারিয়ে ফেলেছিলাম যে এবার ধান হবে না, আমরা পাবো না। কিন্তু আমি ধন্যবাদ জানাবো মাননীয় কৃষিমন্ত্রীকে, রতনলাল নাথ মহোদয়কে। আমি বিশেষ ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, বন্যার পর কৃষকদের পাশে দাঁড়িয়েছেন এবং কৃষি দপ্তর মাননীয় কৃষিমন্ত্রীর নেতৃত্বে তাদেরকে আর্থিক সাহায্য প্রদান করেছেন এবং ধান ক্রয় করে তাদেরকে স্পেশালভাবে প্রদান করা হয়েছে, তারা যেন চাষবাসে উৎসাহ না হারায়। আমরা দেখতে পেলাম যে এবার 17,000 এমটির উপর, যেটা আমি ফিগার বললাম, আমাদের সেই টার্গেট আমরা অ্যাচিভ করতে পেরেছি। অথচ গত খারিফ সিজনে ওয়েদার ভালো ছিল, 16,000 এমটি আমরা ধান ক্রয় করেছিলাম, কিন্তু এবার আরও বেশি হয়েছে in spite of severe flood. তো এটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, এটা জেরক্স করে আমরা দিয়ে দেবো আপনাদের। আমাদের কাছে আছে ইয়ার ওয়াইজ ব্রেকআপটা।
স্যার, আপনার টোটাল ক্রয়টা আমার জাস্ট ইংলিশে একটা পোর্শনটা লাগে। What was the total that has been procured? What is the total amount of money in this season? ইংলিশে হলে আমার মানে আর ট্রান্সলেট করতে হবে।
This year, the paddy procurement initiated by Food and Civil Supplies Department in active collaboration with Agriculture and Farmers Welfare Department, Government of Tripura, started on 19th December 2024 till 8th February 2025. In 51 PPC, means Paddy Procurement Center, covering 19 subdivisions.
We are very happy to declare that total quantum of 17,497.109 MT paddy have been procured, with 8,922 farmers got the direct benefit. Total amount of money incurred is 40.25 crore, out of which 35.62 crore money have been released to the beneficiaries' account. In terms of percentage, 88% of the beneficiaries have been covered when it comes to disbursement of money. The remaining balance will be mitigated or transmitted very shortly within next 1 week, as has been told by the department. There has been some technical error. We are into the job to nullify the errors, and in next couple of days this will be resolved.
And since your government came in 2018, what is the total procurement and the amount that the farmers have
Total quantum of paddy procured since the inception of our government is 2,25,356.805 MT, and total number of farmers benefited out of this paddy procurement is 1,17,049 farmers, with 446.13 crore amount being disbursed to the beneficiaries' account.
Do you think this initiative will really help in strengthening the rural economy and the
Undoubtedly, this has been a very significant stride initiated by Government of India as well as our state government to strengthen the economical condition of our farmers across the country, across the state. Prior to the formation of our government in 2018, we categorically stated that once our government is formed, we'll initiate this process of paddy procurement directly twice in a year in MSP rate, MSP. And once our government was formed, the process was started, and the facts and figures which have been given right now before you all is self-explanatory that our government, be it at the center or the state, very cordial to strengthen the economical condition of our farmers.
What was the price when it was initially procured and what is the present price?
The price initially, it was 17.50 and now it has reached to 23.
যদি আছে, তাও আমি ইংলিশে
অন্য বিষয়।
ও, তুই তো আসিস অন্য বিষয়। ও।
স্যার, এসটিটি তারা কালকে আসলো মুখ্যমন্ত্রী বাড়ির সামনে।